ছোট ভাই নাটকের আপডেট ও রিভিউ ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আজকে জানাতে চলেছি ছোট ভাই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এবং ছোট ভাই নাটকের 2 নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে। ছোট ভাই নাটকের 2 নম্বর পর্বে নতুন এক কাহিনী ঘটে যেতে পারে, কারণ দুলাল তো এবার মারা গিয়েছে। এবার দুলালের ভাই আলাল কিন্তু তার বউয়ের সকল ভরণপোষণের দায়িত্ব নিয়েছিল, কিন্তু দুলালের ভাই আলালের ভাবি অর্থাৎ আলালের বউ এই কিছু মেনে নিতে পারেনি, তাই তো বিচার বসিয়েছে। সেজন্য এখন দুলালের ভাই আলাল এবার দুলালের বউকে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে এবং তার ঘরের সন্তান রেখে দিয়েছে সেই আলালের কাছে। আলাল কিন্তু এখন সেই দুলালের সন্তানকে মানুষ করছে, যার নাম হচ্ছে বেলাল। বেলাল এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন বিয়ের উপযুক্ত, এখন তাকে বিয়ে দিতে হবে। আলাল কিন্তু সেই বেলালকে এবার বিয়ে দিবে, কিন্তু আলালের ফ্যামিলি কেউ বেলালকে দেখতে পারে না, তাই তো বেলাল একটি টিনের ঘরে থাকে আলাদাভাবে। এদিকে বেলালের মাকে যার কাছে বিয়ে দিয়েছিল সেও কিন্তু এখন চাপ দিচ্ছে সেই বেলালের মাকে যে সকল সম্পত্তি অর্থাৎ দুলালের নামে যত সম্পত্তি আছে তা লিখে নিয়ে আসার জন্য, কিন্তু বেলালের স্ত্রী সেগুলো লিখে নিয়ে আসতে পারবে না, কারণ সে কিন্তু অনেক কিছু নিয়েছে সেই আলালের কাছ থেকে। তার জন্য আলালের কাছ থেকে আর কিছু আনতে পারবে না, তার জন্য সেই সংসারও করতে পারবে না সেই দুলালের স্ত্রী। তবে কি দুলালের স্ত্রী আবার আলালের বাসায় চলে আসবে? এ নিয়ে আবার বিরাট গ্যাঞ্জাম শুরু হবে। কি ঘটতে চলেছে এই নাটকের 2 নম্বর পর্বে? 2 নম্বর পর্বে দেখবেন যে বেলালের কাছে তার মা আবার ফিরে আসবে এবং তারা সুখে শান্তিতে আবার সংসার করা শুরু করবে। বেলাল কি তাহলে নতুন চাকরি খুঁজবে? কি ঘটতে চলেছে এ নাটকের 2 নম্বর পর্বে? 2 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী 18 তারিখ রবিবার বিকাল 3:30 ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 2 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী সপ্তাহের রবিবার অর্থাৎ 18 তারিখ।